রাশিদ,
আমি জীবনে কোনো মেয়েকে ভালোবাসিনি, কোনো মেয়ের দিকে ফিরেও তাকাইনি, শুধু তোকে ভালোবেসেছিলাম। আর তুই আমার সঙ্গে বেইমানি করলি। তুই কি ভেবেছিলি আমাকে জেলে বন্দি করে বিয়ে করে তুই সুখে থাকবি? তুই আমার না হলে আমি কারোর হতে দেব না।
তুমি যা করেছো ভালোই করেছো। হয়তো আমি তোমার জায়গাতে থাকলে আমিও এটাই করতাম, কিন্তু তুমি হয়তো জানো না সেই দিন আমি তোমাকে কেন অপমান করেছিলাম। আমার আব্বা তার মাথায় হাত দিয়ে কসম করে নিয়েছিল এই ছেলেকে বিয়ে করতে হবে, না হলে আমার মরা মুখ দেখবি। একদিকে আব্বুর মৃত্যুর ভয় আর একদিকে তোমার ভালোবাসা। আমি কোথায় যেতাম বলো? তারপরে তো তুমি জেলখানায় বন্দি হয়ে গেলে। আমি অনেকবার যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু আব্বা মামাকে ঘরে বন্দি রেখেছিল, কিন্তু যেতে দেয়নি। তারপরে তো আমার জোর করে বিয়েটা দিয়ে দিল। এই জন্মে আমি তোমার হতে পারলাম না তো কি হলো, পরের জন্মে আমি তোমার অপেক্ষায় থাকবো। Rashid, I love you.
না সায়নী, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দেব না। এই কে কোথায় আছিস? অ্যাম্বুলেন্সকে ফোন কর। সায়নী, এই সায়নী, জেলখানা থেকে বেরিয়ে ভেবেছিলাম বদলা নেব, কিন্তু এখানে তো দেখছি তোমার কোনো দোষ নেই, যত দোষ এই শালার। সায়নী, তুমি না বললে আমাকে তুমি এখনো ভালোবাসো? সায়নী, তাহলে কথা বলছো না কেন? সায়নী, এই সায়নী, কথা বলো। ও, তুমি আমাকে ভালোবেসে অন্য জগতে চলে গেছো না? ও, আমি বুঝতে পেরেছি তুমি এই জগতে থাকতে চাও না। ঠিক আছে, এ জগতে অনেক শত্রু আমাদের, আমিও এই জগতে থাকতে চাই না, আমিও আসছি তোমার ওই জগতে। সায়নী, I love you, আমিও আসছি তোমার ওই জগতে।